ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রী গৌরাঙ্গ লীলামাধুরী গ্রন্থ থেকে পাঠ। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আমরা আগের দিন সাধ্যতত্ত্ব নিয়ে শ্রী চৈতন্যদেব এবং রামরায়ের মধ্যে যে আলাপ হচ্ছিল সেই নিয়ে আমরা আলোচনা করছিলাম। রামরায় বললেন, প্রেমভক্তিকে তিনি সার বললেন। তো মহাপ্রভু তা শুনে বললেন, এও হয় রায়, আগে কহ আর। তখন রায় বললেন, রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। প্রেমভক্তি সরসীর মতো, স্রোত নাই। বিশিষ্ট কোনো সম্বন্ধের অনুভূতি জাগলেই সরোবরে প্রবাহ খেলে, স্রোতস্বিনী হয়ে বয়ে চলে। সম্বন্ধানুগ হয়ে প্রেম ভক্তির রসনা প্রাপ্ত হয়। প্রেম ভক্তি বিনার তার সম্বন্ধের একনিষ্ঠতা তাতে ঝঙ্কার। প্রেম ভক্তি মুখ, সম্বন্ধের বোধ তাকে মুখর করে। দাস প্রভু সম্বন্ধেই প্রেমভক্তির একটি বিশিষ্ট রূপ ফুটে ওঠে। ভক্তি যেন নিরাকার, সম্বন্ধ তাকে রূপবান করে। শান্ত প্রেম ভক্তি দাস্যে সে রসসাগর মুখে গতিশীলা হয়। গতিমত্তাকে প্রেম ভক্তির অশেষ বিচিত্রতা আত্মপ্রকাশ করে। সম্বন্ধনিষ্ঠ প্রেম ভক্তির কথা প্রভু শুনতে চান বুঝে রামরায় ভাগবতের শ্লোক তুলে এই সাধ্যভূমিতে স্থাপন করলেন। যন্নাম শ্রুতিমাত্রেণ পুমান ভবতি নির্মলঃ তস্য তীর্থপদ কিংবা দাসানাম বশিষ্যতে। যার নামটি মাত্র শ্রুতিগত হলে ত্রিভুবন পবিত্র হয়, যার শ্রীচরণে সর্বতীর্থ সতত বিরাজমান, তাকেই যারা একমাত্র প্রভু বলে নিজেকে তার দাসানুদাস রূপে স্থিত করেছেন, তাদের প্রাপ্য বস্তু আর কি বাকি থাকতে পারে? বস্তুত জীবমাত্রেরই স্বরূপ হল কৃষ্ণদাস। কৃষ্ণদাস্যই জীবের চরম পরম আকাঙ্ক্ষণীয় বস্তু। কৃষ্ণ দাসত্ব পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না। প্রভুও তাই এও হয় বলে রায় মহাশয়কে সর্বতোভাবে সমর্থন করলেন। সমর্থন করেও আগে কহ আর বলে গুরুতর রহস্যের আস্বাদন লালসে তৃষ্ণাতুরের মতো রামরায়ের বদনপানে তাকিয়ে রইলেন।
দাস্য প্রেম সাধ্যসার বলে শ্রী রামানন্দ শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক উচ্চারণ করে শ্রী শ্রী প্রভুর বদনপদ্মের প্রতি দৃষ্টিপাত করলেন। শ্রীমস্তক ঈষৎ আন্দোলিত করে রায়ের সিদ্ধান্তের সম্মতি জ্ঞাপন পূর্বক শ্রী শ্রী প্রভু বললেন, রায়, এহ হয়। তারপর গভীরতর তত্ত্ব শুনবার আগ্রহে বললেন, আগে কহ আর। শ্রী শ্রী প্রভুর অন্তর অবগত হয়ে রাম মহাশয় রায় মহাশয় বললেন, সখ্য প্রেম সর্বসাধ্য সার। দাস্য প্রেমের পর কেন প্রভু আরও আগে শুনতে চাইলেন এবং রামরায় কেন সখ্য প্রেমের কথা বললেন, এটা আলোচনার বিষয়। পূর্বে বলা হয়েছে, সম্বন্ধ জ্ঞান স্পষ্ট না হলে প্রীতির যে রূপটি প্রস্ফুটিত হয় না। সম্বন্ধের অনুভূতি নিরাকার ভালোবাসাকে রূপবান করে, রূপায়িত না হলে প্রীতি প্রিয়ের সুখ বিধানে পর্যাপ্ত হয় না। তুমি প্রভু, আমি দাস, এই সম্বন্ধ জ্ঞানে প্রতিষ্ঠ হওয়া প্রতিষ্ঠিত হওয়ায় কৃষ্ণপ্রীতির একটি বিশিষ্ট আকৃতি পরিব্যক্ত হয়ে উঠল। দাস্যপ্রেম কথাটিতে এটা বোঝা যায়, আমি দাস, কৃষ্ণ প্রভু, এই অনুভবে তাকে ভালোবাসা। কৃষ্ণকে ভালোবাসাই কিন্তু জীবের চরম সাধ্য নয়। ভালোবেসে তার সেবা করা, সেবা করে তার সুখবিধান করা, এটাই জীবের পরম পুরুষার্থ। নিজেকে সম্পূর্ণ বিসর্জন দিয়ে প্রিয়ের সুখেতে তন্ময়তা প্রাপ্তি হল শেষ লক্ষ্য। সেব্য সেবকের মধ্যে ব্যবধান যত অধিক হবে, সেবায় আত্মবিসর্জন তত বাধাপ্রাপ্ত হয়। বারত বরত্ব বুদ্ধি যত প্রবল হবে, সেবা কার্যে সংকোচ তত বৃদ্ধিপ্রাপ্ত হবে। সংকোচ প্রীতির প্রসারতায় ক্ষুণ্ণতা আনবে, সর্বাঙ্গীন সেবার সম্ভাবনা রহিত হবে। বস্তুত ব্যবধানের বোধ আত্মদানের পূর্ণতার পথে বাধক স্বরূপে স্থিত রইবে। দাস মনে করে, কৃষ্ণ আমার প্রভু, কৃষ্ণ মোর প্রভু, ত্রাতা জীবের হয় জ্ঞান। প্রভু হলেই তিনি ভৃত্য অপেক্ষা অনেক বড়। বড় ছোটের মধ্যে ব্যবধান বেশ বৃহৎ। বড় যিনি, তার সেবাতে ছোটজনের একটা সংকোচ ভাব থাকলে আত্মবিসর্জনটি সর্বাঙ্গ সুন্দর হতে পারে না। অধিকন্তু দাসের প্রকৃত কার্য সেবা করা নয়, আজ্ঞা পালনই দাসের সর্বপ্রধান কর্তব্য। প্রভুর আজ্ঞা যদি এমন হয় যে তার সন্নিধানে বাসপূর্বক সেবার বাধক, তাহলে দাসকে আজ্ঞা পালন করতেই হবে। আজ্ঞা লঙ্ঘনপূর্বক মনের স্বাদ মতো সেবা করা চলবে না। পৃত্যাধিক্যে আজ্ঞা লঙ্ঘনেও কৃষ্ণের সুখাতিশয় হয়ে থাকে। প্রেমে আজ্ঞা লঙ্ঘিলে হয় কোটি সুখপোষ।
তবে সে প্রেম দাস্যপ্রেম নয়। ভৃত্যের আজ্ঞা লঙ্ঘনের অধিকার নেই। মহাবীর হনুমানের দাস্যপ্রেম। প্রভু শ্রীরামের শ্রীঅঙ্গ স্পর্শ করে সেবার অধিকার তার নেই। শ্রীরামের শ্রীচরণ তলে বসে পদসেবার ভাগ্যই তার নিয়ত কাম্য। তাতেও বঞ্চিত হতে হয় যদি প্রভু রাম আজ্ঞা করেন, যাও হনুমান, সীতার অনুসন্ধানে অগ্রসর হও। শ্রীকৃষ্ণের সুখবিধানে এই সকল দাসোচিত বাধা যাতে বিন্দুমাত্র না থাকে, এমন একটি উন্নততর প্রীতির ভূমিতে শ্রীরাম রায়কে তুলবার জন্য মহাপ্রভুর অন্তরের আকুতি। মর্মী ভক্ত রামানন্দ প্রভুর অন্তরের আগ্রহ বুঝতে পেরে বলে উঠলেন, সখ্য প্রেম সর্বসাধ্য সার। একথা বলেই রামরায় সখ্য প্রেমের শ্লোক উচ্চারণ করলেন শ্রীমদ্ ভাগবত থেকে। মহারাজ পরীক্ষিত প্রতি শ্রীশুক মুখোক্তি ইত্থং শতাং ব্রহ্ম সুখানুভূত্বা ইত্যাদি। যারা শান্তরসের তত্ত্বজ্ঞ ভক্ত, তাদের কাছে শ্রীকৃষ্ণ মাত্র ব্রহ্ম সুখানুভূতিরূপে অনুভূয়মান। যারা দাস্য ভাব ভাবগত ভক্ত, তাদের নিকট শ্রীকৃষ্ণ পরম আরাধ্যতম দেবতারূপে বিরাজমান। যারা মায়াবদ্ধ অজ্ঞলোক, তাদের নিকট শ্রীকৃষ্ণ অতি সাধারণ নরশিশুরূপে প্রতীয়মান। বৃন্দাবনের পুতচরিত্র ব্রজবালকগণের নিকট লীলারিং লীলারঙ্গে শ্রীকৃষ্ণ নিত্য অশেষবিধ ক্রীড়াকৌতুকের সঙ্গী, খেলার সাথী। ব্রজের বালকগণের শ্রীকৃষ্ণে সখ্যপ্রেম, শ্রীকৃষ্ণ যে কত বড় এই জ্ঞান তাদের নেই, প্রেমই ওই জ্ঞানকে আবৃত করে রেখেছে। তুমি কোন বড়লোক, তুমি আমি সম। এই হল তাদের অন্তঃস্থলের অনুভূতি। দাস্যের ব্যবধানবোধ, বড়ত্বের জন্য সংকোচ সখ্য প্রেম ঘুচিয়ে দিয়েছে। গোপবালকগণ শ্রীকৃষ্ণকে কাঁধে করেছে, শ্রীকৃষ্ণের কাঁধে উঠেছে, উচ্ছিষ্ট ফল খেয়েছে, খাইয়েছে। সখ্যরসকে বলা হয়েছে বিশ্রম্ভ প্রধান। বিশ্রম্ভ শব্দের অর্থ অভেদ মনন। সখ্যরসের এমনই সামর্থ্য যে শ্রীকৃষ্ণের সঙ্গে সখীদের একটা অভিন্নতার বোধ জাগিয়ে দেয়। সখার কাছে তারা নিজের নিজ দেহ কৃষ্ণ দেহে বিন্দুমাত্র ভেদবুদ্ধি থাকে না। নিজ চরণ নিজ গায়ে ঠেকলে যেমন উদ্বেগের কারণ হয় না, কৃষ্ণ গায়ে ঠেকলেও সেরূপ উদ্বেগ হয় না। আমার উচ্ছিষ্ট আমার মুখে খাওয়াও যা, কৃষ্ণ মুখে খাওয়াও তাই। এই দুই মুখে কোনো ভেদবুদ্ধি কৃষ্ণ সখার অন্তরে জাগে না। এই অভিন্ন মননই সখ্য প্রেমের প্রাণ স্বরূপ।
শ্রীরাম রায়ের উত্তরে শ্রী শ্রী প্রভু পুলকিত অঙ্গ হলেন, পরম উল্লাস পরে বললেন, রায়, এহ উত্তম, ইহাই শ্রেষ্ঠ সাধ্য। এই প্রেমের উদয়ে আত্মা সম্বন্ধীয় সমস্ত ভাবনার সম্পূর্ণ নিরসন ঘটে, আত্মবিসর্জন পূর্ণ হয় এবং কৃষ্ণ সুখ সাধন চিন্তায় এক ও অদ্বিতীয় রূপে বিরাজমান থাকে। সখ্যপ্রেমের উত্তমত্ব স্বীকার করে শ্রী শ্রী প্রভু সস্মিত বদনে শ্রী রামরায়ের দিকে চাইলেন। নয়নের করে আরও নিবিড়তর আস্বাদন লালসা ব্যক্ত করে স্নিগ্ধ কণ্ঠে বললেন, রায়, আগে কহ আর। মর্মী ভক্ত প্রভুর অন্তর বুঝে বললেন, বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। কথাটি বলতে রামরায়ের স্মরণে জাগল শ্রীমদ্ ভাগবতের মৃদ্ভক্ষণ ও দামবন্ধন লীলা। কারণ এই দুই লীলাতেই বাৎসল্য প্রেমের পরাকাষ্ঠ অভিব্যক্ত হয়েছে। এই লীলা কথা থেকে দুটি শ্লোক উচ্চারণ করলেন নিজ সিদ্ধান্তের অনুকূলে। তন্মধ্যে একটি মহারাজ পরীক্ষিতের উক্তি, অপরটি শ্রীশুকের উক্তি। নিজ মুখে উত্তম বলে প্রভু আবার আগে শুনবার আগ্রহ করলেন কেন? এই তত্ত্বটি ভাবনা করতে হবে। রামরায়ের উত্তরে দিগদর্শনটি থাকায় আমাদের প্রভুর হার্দ কি তা ভাবনা করার সুযোগ হয়েছে, নতুবা উত্তমের পর আর কি আছে তা ভাবনা করা অসম্ভব হয়ে পড়ত। প্রভু স্বয়ং নিজ তৃষ্ণার পানীয় রামরায়ের নিকট থেকে আদায় করে নিয়েছেন। অন্তরে প্রেরণ করো, জিহ্বায় কহাও বাণী, প্রভু স্বয়ং সুযোগ করে দিয়েছেন বলেই ভাবনা করা যাচ্ছে। নতুবা এ সকল কথা এতই গূঢ় যে বুঝিবের বুঝিবে রসিকজন, না বুঝিবে মূঢ়। প্রীতিরসের ভূমিটি এমনই অপূর্ব যে উহার আস্বাদন মাধুর্যে কেবল যে ভক্তই আত্মহারা হয় তা নয়, ভগবানও ভক্তের মাধুর্যের সাগরে আপনাকে হারিয়ে ফেলেন। এই আত্মহারা অবস্থাটি ভক্ত ভগবানের প্রীতিতে চরমতা প্রাপ্ত হয়ে থাকে। এই সখ্যরসে সখা কৃষ্ণকে নিজের সমান মনে করে, ছোট মনে করতে পারে না। কৃষ্ণ কোনো অন্যায় করতে পারে, কোনো ভুল করতে পারে, এমন ভাবনা সখদের আসে না। কৃষ্ণকে শিক্ষা দেওয়া প্রয়োজন, উপদেশ দেওয়া দরকার, অন্যায় কর্মকরণ হেতু শাসন করা আবশ্যক। এরূপ চিন্তা সখ্যরসের প্রিয়গণের হৃদয়ে কুত্রাপি জাগরিত হয় না। এ সকল ভাবসম্পদ বাৎসল্য রসের রত্নপেটিকাতে সংরক্ষিত। শুদ্ধ বাৎসল্য রসে নিমজ্জিত নন্দরাজ ও যশোদা জগৎপালককে বালক মনে করেন, ভূমাকে ক্ষুদ্র মনে করেন, স্বয়ম্ভূকে ঔরসজাত পুত্র মনে করেন, অনাবিল গুণের মণিকে বহুবিধ দোষ ত্রুটির জন্য তাড়ন, ভৎসন, এমনকি রজ্জু দ্বারা উদুখলে বন্ধন পর্যন্ত করে রাখেন। যথাকালে উপযুক্ত রূপে শাসিত না হলে গোপাল পরিণত বয়সে অত্যন্ত দুর্দমনীয় হয়ে উঠবে। সুতরাং আমি জননী, তাকে শাসন করা আমার কর্তব্য। এই ভাবনায় জননীকে কৃষ্ণ শাসনে উদ্যোগী করে। এই অধিকার সখ্যরসের ভক্তের নেই।
যেমন আবেশ জনক জনকীর জননীর, ঠিক তেমন আবেশ বালগোপালের। বাৎসল্য রসের মহাবিষ্টতায় ভগবান আপনি ভগবত্ব হারা হয়ে বালকরূপে লীলা আস্বাদন করেন। নিজকৃত অন্যায়ের জন্য লজ্জিত, শঙ্কিত ও সংকুচিত হন। শাসন ভৎসন এড়াবার জন্য কখনো মিথ্যা ভাষণ করেন, কখনো দ্রুত পলায়নপর হন। এইরূপে ভগবানের আপনারা ভাবটি পরাকাষ্ঠা প্রাপ্ত হয় বাৎসল্য রসের উদ্বেলিত সাগরে। অনন্ত কোটি ব্রহ্মার শিরস্থিত মুকুটের মণিকিরণে নিয়ত উদ্ভাসিত শ্রীকৃষ্ণের পাদপীঠে সেই শ্রীকৃষ্ণ গোষ্ঠের পথে গোপরাজ নন্দের পশ্চাৎ পশ্চাৎ তার পাদুকা শিরে ধরে ছুটতে থাকেন। এই বাৎসল্য রসের মাধুর্য দর্শনে শতই বলতে ইচ্ছা হয়, অহ নন্দরাজের কি ভাগ্য! শ্রীকৃষ্ণ মৃত্তিকা ভক্ষণ করেছেন, মায়ের ভৎসনার ভয়ে তা গোপন করতে চান। শেষে মুখবিবরে বিশ্বজগৎ প্রকট করে জননীকে দেখান। পরে মাতৃকোলে আরোহণ করে স্তন্যপান করেন। মাতৃস্তন্য থেকে অফুরন্ত ক্ষীরধারা ক্ষরণ হতে থাকে। গোপালের মুখবিবরে দুগ্ধের স্থান সংকুলন হয় না, গণ্ড বেয়ে পড়ে। মাতা বস্ত্রাঞ্চলে মুছিয়ে দেন। যে মুখগহ্বরে বিশ্বব্রহ্মাণ্ডের স্থান হল, সেখানে মাতৃদুগ্ধের স্থান হয় না। এই নিরুপম মাধুর্য দর্শনে মনে স্বাভাবিক জিজ্ঞাসা জাগে, অহ, হরি যার স্তন্যপান করেছেন সেই যশোদা জননীর কি অনির্বচনীয় ভাগ্য! গোপাল ক্রোধ করে জননীর দধিভাণ্ড ভেঙেছেন। অন্যায়ের শাস্তি দেবার জন্য জননী বন্ধন করতে চেষ্টা করছেন। অনেকবার অক্ষম হলেন, শেষে কৃপায় সক্ষম হলেন। নিজ কেশ বন্ধনের দুগাছি পট্ট ডরি দ্বারা গোপালের কটিবেষ্টন করেছেন এবং কটিবদ্ধ বালককে উদুকুলের সঙ্গে দৃঢ়ভাবে বেঁধে রেখেছেন। তৎকালীন নিরুপম সৌন্দর্য দর্শন করে শ্রী শুকদেব মন্তব্য করছেন, মাতা আজ মুক্তিদাতাকে বন্ধন করেছেন, এই ভাগ্য সংসারে আর কেউ পায়নি। বাৎসল্য প্রেমের মধুরিমা শ্রবণে মহাপ্রভুর পরমানন্দ মধুসমুদ্রে নিমজ্জিত হলেন। উৎফুল্ল বদনে বললেন, রায়, এহ উত্তম। যে প্রেমে মুক্তিদাতা বন্ধন গ্রহণ করেন সেই প্রেমই সাধ্য সার। পরিপূর্ণ সম্মতি জানিয়েও অতঃপর আরও গুরুতর গুরুতম অন্ধপুরে প্রবেশ করবার বাসনায় বললেন, আগে কহ আর। প্রভুর মধুর দৃষ্টিভঙ্গি থেকে অন্তরে লালসিটি লালসাটি ইঙ্গিতে বুঝে নিয়ে রামরায় বললেন, কান্তা প্রেম সর্বসাধ্য সার। এই সিদ্ধান্তকে দৃঢ়তরভাবে স্থাপন করার জন্য ব্রজদর্শনে প্রেমাপ্লুত চিত্ত উদ্ধব মহাশয়ের কণ্ঠোক্ত একটি ভাগবতের শ্লোক উচ্চারণ করলেন। শ্লোকে শ্রী উদ্ধব মহাশয় ব্রজসুন্দরীগণের পরম উৎকর্ষ বর্ণনা করছেন। ব্রজাঙ্গনে যে জাতীয় আস্বাদন রাসোৎসবে প্রকট হয়েছিল তা ভাষার অতীত।
অন্য কারো পক্ষে তা সর্বতোভাবেই অলভ্য। স্বর্ণকমলের মতো অঙ্গকান্তি বৈশিষ্ট্য বৈকুণ্ঠেশ্বরী শ্রী লক্ষ্মীদেবীরও ওই জাতীয় আস্বাদন হয়নি, অন্য কারো তো হয়ইনি। লক্ষ্মীদেবী যদিও শ্রীনারায়ণের বক্ষস্থলে সর্বদা বিরাজ করেন, তথাপি ব্রজাঙ্গনাগণের মতো আস্বাদনের চমৎকারিতা তার দৃষ্ট হয় না। পিপাসাহীন ব্যক্তি সরসী সমীপে সর্বদা বসে থাকলেই যে অধিক জল পান করতে পাবে এমন কোনো কথা নেই। যার যেরূপ পিপাসা তার সেরূপ আস্বাদনের ন্যূনাধিক্য। লক্ষ্মীতে ব্রজগোপিকার মতো প্রেমময়ী আকুল পিপাসা দৃষ্ট হয় না। লক্ষ্মীর প্রেমে শ্রীনারায়ণের প্রতি ঈশ্বর বুদ্ধি থাকায় তা সংকোচপূর্ণ। গোপিকার শ্রীকৃষ্ণে ঈশ্বর বুদ্ধি না থাকায় তাদের ভাব বিশুদ্ধ ও সংকোচ শূন্য। শ্রীলক্ষ্মীর নারায়ণে তদীয়তা বুদ্ধি, শ্রীনারায়ণের বহু সেবকার মধ্যে আমি একজন, এই বুদ্ধিতে প্রীতি দুর্বল। ব্রজাঙ্গনাগণে শ্রীকৃষ্ণে মদীয়তা বুদ্ধি থাকায় শ্রীকৃষ্ণ আমারই, এই অনুভব প্রীতিকে পরম শক্তিশালী করে। শ্রী লক্ষ্মীদেবী শ্রীনারায়ণের অপেক্ষা করেন, গোপিকারা শ্রীকৃষ্ণের অপেক্ষা করেন না, বরং শ্রীকৃষ্ণই তাদের অপেক্ষা করেন। সেই উদ্দেশ্যে উদ্ধব অশ্বভুজদণ্ড গৃহীত কণ্ঠ কথাটি বলেছেন। কথাটির তাৎপর্য এই যে গোপিকারা শ্রীকৃষ্ণের কণ্ঠ ধারণ করেনি, শ্রীকৃষ্ণই ব্রজাঙ্গনাগণের কণ্ঠদেশ আশ্রয় করেছেন। তাদের প্রেমের প্রবল স্রোতবেগে ভেসে না যান, এই জন্যই যেন তাদের কণ্ঠদেশকে অবলম্বন করে রাসরসে হাবুডুবু খাচ্ছেন। শ্রীজীব গোস্বামীপাদও লিখেছেন, রাসলীলা জয়ত্যেষা জগদকে মনোহরা যস্যাং শ্রী ব্রজদেবীনাং শ্রীতোপি মহিমা স্ফুটঃ। জগতের একমাত্র মনোহারিণী শ্রী রাসলীলার জয় হোক, যে রাসলীলায় লক্ষ্মী দেবী থেকে ব্রজদেবীর মাহাত্ম্য অধিকতর রূপে ব্যক্ত হয়েছিল। এই কান্তা প্রেম প্রেমকে মহাপ্রভু সাধ্যাবধি বলেছেন, যদিচ সখ্য বাৎসল্য ও কান্তা প্রেম তিনিই উত্তম, তথাপি কান্তারতি সাধ্যের অবধি। এর কারণ বলেছেন পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়। শান্তরসের দুটি গুণ কৃষ্ণনিষ্ঠা ও কৃষ্ণ ভিন্ন তৃষ্ণা ত্যাগ। দাস্যরসে এই দুটি গুণ তো আছেই, অধিকন্তু আছে সেবা নিষ্ঠা, যা শান্ত ভক্তে নেই। সখ্যরসে দাসের তিনটি গুণ তো আছেই, অধিকন্তু আছে অসংকোচে অভিন্ন মননে সেবা, যা দাস্যে সম্ভব নয়। বাৎসল্য রসে সখ্য রসের চারটি গুণ তো আছেই, অধিকন্তু আছে মমতাধিক্যে তারণ ভৎসন, যা সখ্যরসে সম্ভব নয়। কান্তারতিতে বাৎসল্যের পাঁচটি গুণ তো আছেই, অধিকন্তু আছে নিজাঙ্গ নিজাঙ্গ দানে কৃষ্ণ সেবা, যা বাৎসল্যে প্রকট হতে পারে না।
সাধ্য শব্দের শব্দের অর্থ বিচারে প্রারম্ভেই বলা হয়েছে, সমগ্র জীবনের চরমতম লক্ষ্যটি সাধ্য। মহাপ্রভু তার নির্ণয় শ্রবণ করতে ইচ্ছা করেছেন। এতক্ষণে তা বলা হলো। স্বধর্ম পালন, কর্ম অর্পণ, ধর্ম অর্পণ ও জ্ঞানমিশ্রা ভক্তি, এই চারটিকে চারটি চারটি কক্ষাকে বলেছেন বাহ্য। জ্ঞানশূন্যা ভক্তি, প্রেমভক্তি ও দাস্য প্রেম, এই তিন কি বলেছেন তিনি হয়। সখ্য প্রেম, বাৎসল্য প্রেমকে বলেছেন উত্তম, কান্তা প্রেমকে বলেছেন অবধি। প্রভু কহে এই সাধ্যাবধি সুনিশ্চয়। চার তিন দুই এক এই দশটি ভূমি ক্রমর্ধভাবে যেন দোলমঞ্চের মতো সাজানো, ভিত্তিতে চারটি, সর্বোচ্চে একটি। পূর্ব পূর্ব ভূমির পরপর ভূমিকায় সার্থকতা, পূর্ববর্তী ছটি স্তরের যা শাশ্বত মাধুর্য তা দশম বা শিখর ভূমিস্থিত অবধিতে পরিণতিপ্রাপ্ত। পরিপক্ক ফলে যেমন বৃক্ষের শিকড়, কাণ্ড, শাখা, পত্রের সার্থকতা, সাধ্যাবধি কান্তা প্রেমে সেরূপ কর্ম, ধর্ম, জ্ঞান, ভক্তি ও পরাভক্তির পরম চরিতার্থতা। সর্বপ্রকার সাধন মার্গের লক্ষ্য আত্মোপলব্ধি, আত্মস্বরূপে স্থিতি। গৌরগত বৈষ্ণবাচার্যেরা বলেন যে কেবল জ্ঞান কর্মযোগ নিয়ে যুগ যুগ চেষ্টা করলেও আত্মোপলব্ধি বা স্বরূপে স্থিতি লাভ হয় না। একমাত্র শুদ্ধ প্রেম ভক্তি পথে শ্রীকৃষ্ণ চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণই আত্মোপলব্ধি পূর্ণতা লাভ করে, আপনাকে সম্পূর্ণরূপে পাওয়া যায়। প্রিয়তম শ্রীকৃষ্ণ সেবার্থে নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দিয়েই স্বরূপে স্থিতি হতে হবে, অথবা স্বরূপে স্থিত হলেই সেবায় সমর্পণ পূর্ণাঙ্গ হবে। দুই একই কথা। আত্মসমর্পণ পরমাত্মার সমীপেই সম্ভব, অংশের কাছে অংশত সমর্পণ হতে পারে। পূর্ণাঙ্গ সমর্পণ একমাত্র পূর্ণতম বিগ্রহ লীলা পুরুষোত্তমের নিকট সম্ভব হতে পারে। অতএব সর্বতোভাবে আত্মদানের পাত্রটি একমাত্র ব্রজরাজনন্দন ছাড়া আর কেউ হতে পারে না। যেমন লৌকিকে একই নারী পুত্রকে বাৎসল্যে ভালোবাসে, সখীকে সখ্যরসে ভালোবাসে, স্বামীকে কান্তা প্রেমে ভালোবাসে। তিন স্থানে তার জীবনের তিনটি অংশ ব্যক্ত হয়, কোথাও মাথা মাতা, কোথাও সখী, কোথাও পত্নী। মাতৃত্ব, সখীত্ব, পত্নীত্ব এক অখণ্ড নারীত্বের তিনটি দিক মাত্র। এই তিনের কোনো স্থানে সে আপনার সমগ্র সত্তার অনুভব করতে পারে না। ওরূপ করতে হলে এমন একটি প্রীতির পাত্র প্রয়োজন যিনি পিতা, মাতা, পুত্র, ভ্রাতা, সখা, সখী, স্বামী যা কিছু সর্বস্বরূপে স্থিত। ঐরূপ একটি সর্বরসের পাত্র মিললে তথা আত্মবিসর্জনে সামগ্রিকভাবে অখণ্ড আত্মোপলব্ধি হতে পারে।
কিন্তু ওরূপ একটি পাত্র বিশ্বজগতে কোথাও নেই। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ ছাড়া অখিল রসের অমৃতঘন বিগ্রহ আর দ্বিতীয়টি নেই। সম্পূর্ণভাবে পূর্ণ প্রেমে আত্মদানের একমাত্র পাত্র তিনিই। আবার প্রত্যেক রসেই আত্মনিবেদন আংশিক। একমাত্র কান্তা প্রেমে পূর্ব পূর্ব সকল রসের গুণ অচ্ছেদ্যভাবে বিদ্যমান থাকায় ওই রসেই সর্বাঙ্গীন আত্মদান সম্ভব। সুতরাং কান্তা প্রেমে গোপিকার কৃষ্ণচন্দ্রের সর্বাঙ্গীন সেবায় অখণ্ড আত্মোৎসর্গেই সধ্যের অবধি অভিব্যক্ত। আমার আমিত্ব পূর্ণাঙ্গভাবে কৃষ্ণের সমর্পণে সর্বতোভাবে কৃষ্ণময় হয়ে যায়, তখন আমিত্ব আর থাকে না, কৃষ্ণই থাকেন। আবার কৃষ্ণের সুখবিধানের জন্য আমিত্ব তখন পূর্ণভাবে বিদ্যমান থাকে। এইরূপে আমার সত্তার সম্পূর্ণ লোপ ও সম্পূর্ণ স্থিতি একই কালে সম্ভব হয়। এই আপাত বিরোধী দার্শনিক তত্ত্বই গৌর পার্ষদগণের দান, অচিন্ত্য ভেদাভেদ বাদের অন্তঃস্থলে নিহিত। কান্তা প্রেমকে সাধ্যাবধি বলে মহাপ্রভু আরও আগে শুনতে চাইলেন। প্রভু কয়ে, এই সাধ্যাবধি সুনিশ্চয়, কৃপা করি কহ যদি আগে কিছু হয়। অবধির পর আরও আগে শুনতে চাওয়ার আকৃতি আকুতি কেন? সাধ্যের অবধির পর শ্রী গৌর সুন্দর সাধ্য শিরোমণি শুনতে চাইলেন। সাধ্য শিরোমণি হচ্ছেন শ্রী রাধা ঠাকুরানী। তিনি নিখিল গোপীকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠা। শতকোটি গোপী একত্র হলেও শ্রীকৃষ্ণচন্দ্রকে আনন্দ দিতে শ্রীরাধার সমতুল্য হয় না। রামানন্দ রায় জয়দেবের গীত গোবিন্দের শ্লোক প্রমাণরূপে উপস্থাপনা করে এর প্রমাণ দিলেন। শ্রী রাধাকৃষ্ণের বিলাস মাধুর্য প্রভু শুনতে ইচ্ছা করলেন। রাম রায় নিজকৃত একটি গীত গাইলেন। প্রেমাস্বাদনের চমৎকারিতায় প্রভু রামানন্দের মুখ চেপে ধরলেন, আর বলতে দিলেন না। রামরায়ের গানটির তাৎপর্য এই যে শ্রী রাধা কৃষ্ণের পরস্পর আকর্ষণ প্রথম পূর্বরাগ দিয়ে আরম্ভ হয়, তারপর তা বৃদ্ধি পেতে পেতে চরম পরিপাকে মহাভাব স্বরূপে পরিণত হয়। তখন বিলাসে এমন একটি অবস্থা হয় যে তাদের মধ্যে রমণ রমণী, পুরুষ নারী এই ভেদভাব অন্তর্হিত হয়। গভীর প্রেম তাদেরকে একত্র করে মিলিয়ে দেয়। তখন অভিন্নতা প্রাপ্ত হয়ে একীভূত হয়। নিধুবনে মাতল তনু তনু মিলন, টুটল চিরন্তন ভেদ, মনসিজ বিশিখ খিল জনু লাগল, তনু তনু লখই না ভেদ। এই যে চরম বিলাসে ভেদে অভয়ে অভেদ অনুভূতি, এইটি হচ্ছে মহাপ্রভুর স্বরূপ। তিনি অচিন্ত্য ভেদাভেদের ঘনীভূত বিগ্রহ। রামরায়ের এই গানে প্রভু ধরা পড়ে যাবেন এই ভয়ে স্বহস্তে তার মুখ আচ্ছাদন করে দিলেন। শ্রী রাধাকৃষ্ণের পরস্পরের মাধুর্য আস্বাদনে নিমগ্ন ও সুদীপ্ত সাত্ত্বিকভাবে সমালঙ্কৃত মহাভাব মাধুরীর ঘনীভূত বিগ্রহ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং। ইনি নিখিল সাধ্যের শিরোমণি। এই বিগ্রহটিও বিগ্রহটি মিলন বৈচিত্র্য প্রভু রামানন্দ রায়কে দর্শন করেছিলেন।
আমাদের সাধ্যতত্ত্ব শেষ হলো। সামনের দিন আমরা সাধন তত্ত্ব পাঠ করব এবং সেটির মাধ্যমেই এই শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী শেষ হবে। মহানাম ব্রত ব্রহ্মচারীর চরণে প্রণাম জানাই, বাবার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের।